নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো রাঙা আলুর পান্তুয়া। এই রাঙা আলুর পান্তুয়া আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রাঙা আলুর পান্তুয়া বানানোর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে তাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে আমি ওর মধ্যে দিয়ে দেব জল। বেশ অনেকটা পরিমাণে জল আমি এর মধ্যে দেব, তার কারণ হচ্ছে প্রথমে আমাকে রাঙা আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। রাঙা আলুগুলো এই জলের মধ্যে আমি সব দিয়ে দেব। দিয়ে প্রথমে রাঙা আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। রাঙা আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি রাঙা আলুগুলোকে একটা একটা করে তুলে রেখে দেব। রাঙা আলুগুলোকে তুলে আগে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। রাঙা আলুটা আমি এদিকে ঠান্ডা হতে দিয়েছি, আর অন্যদিকে আবার আমি কড়াটা বসিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে রসটা আমি এই সময় বানিয়ে নেব। এখানে আমি রস বানানোর জন্য এক বাটি চিনি দিয়েছি, আর আমি ওই বাটিরই দেড় বাটি মতো জল দেব। দিয়ে এবারে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে যাতে চিনিটা সমস্ত এর মধ্যে গলে যায়। চিনিটা আমার গলে গেছে, গলে গিয়ে একটা রস তৈরি হয়ে গেছে প্রায়। আর এটা কিন্তু খুব ঘন রস হবে না, আবার একদম পাতলাও যে রস হবে সেটাও কিন্তু হবে না, একটু চিটচিটে হবে, কিন্তু তার যে পড়ে সেই তারটা কিন্তু পড়বে না। এইরকম রসটা কিন্তু বানিয়ে নিতে হবে। আর খুব জমাটি ঘন রস কিন্তু হবে না, একটু পাতলা রসটা হবে। এবারে রসটা আমার প্রায় হয়েই গেছে, আমি রসটাকে আলাদা করে সরিয়ে রেখে দেব। রসটা আমি আলাদা করে ঢেলে এখানে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমার রাঙা আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার রাঙা আলুগুলো থেকে আমি খোসাটা আলাদা করে নেব। খোসাটা খুব ভালোভাবে কিন্তু প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে খোসাগুলো আগে ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালোভাবে চটকে চটকে প্রথমে আমাকে মেখে নিতে হবে। আলুগুলো কিন্তু একদম যেন দানা দানা না থাকে, খুব ভালোভাবে চটকে প্রথমে মেখে নিতে হবে।
আলুটা আমি খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব নুন, অল্প সামান্য একটু নুন দেব। আর আমি দেব এর মধ্যে ময়দা। এখানে আমার প্রায় 4 চামচের মতো ময়দা দেব। দিয়ে এবারে খুব ভালোভাবে আলুর সঙ্গে এটাকে মেখে নিতে হবে। রাঙা আলুটা ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছি। এইবারে আমি হাতে অল্প একটু ঘি নেব, অল্প সামান্য একটু ঘি হাতে মেখে নিতে হবে। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু দেখুন একদম শক্ত করে মাখিনি, একটু কিন্তু নরম আছে, এরকম অবস্থায় কিন্তু আমি এটা মেখে নিয়েছি। এবারে ঘি দিলাম হাতে, ঘি দিয়ে এবারে এটাকে গোল করে নেব। প্রথমে গোল করে নিয়ে এইবারে এর মধ্যে এইভাবে বুড়ো আঙুল দিয়ে একটু গর্ত করে নেব। নিয়ে এর মধ্যে দেব আমি একটু এলাচ দানা, এলাচ দানা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এর মুখটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এবারে এটাকে pantuya র মতো একদম গোল করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে গোল করে নিতে হবে। দেখুন এইভাবে গোল করে প্রথমে আমাকে এইভাবে কিন্তু pantuya গুলো বানিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা pantuya আমি বানিয়ে নেব। pantuya গুলো আমি সব বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি। এইবারে আমি ওর মধ্যে দেব সাদা তেল। বেশ অনেকটা পরিমাণে সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দেব, কারণ pantuya গুলো ভাজা হবে। এইবারে তেলটা দিয়ে আমি এবার তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি একটা একটা করে মিষ্টি এর মধ্যে ছেড়ে দেব। এর মধ্যে আমি একটা একটা করে মিষ্টি ছেড়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসটা আমি লো করে দেব, না হলে মিষ্টির ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর একসঙ্গে আমি অনেকগুলো মিষ্টি দেব না, অল্প অল্প দেব, দিয়ে আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিটার একটা দিক ভাজা হয়ে গেলে তারপরে মিষ্টিগুলো কিন্তু আমি উল্টে দেব। দিয়ে আস্তে আস্তে ভালোভাবে লাল করে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে দিয়ে আর গ্যাসটাকে লোতে রেখে খুব সাবধানে মিষ্টিগুলোকে প্রথমে আমায় লাল করে ভেজে নিতে হবে।
pantuya গুলো লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি pantuya গুলো তুলে নেব, তুলে রসে দিয়ে দেব। দেখুন কত সুন্দর pantuya গুলো হয়েছে, দেখতে লাগছে। এইবারে ভালোভাবে তেলটা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এবারে আমি এদিকে রস করে রেখে দিয়েছি, সেই রসের মধ্যে ফেলে দেব। রসের মধ্যে আমি pantuya গুলো ফেলে দিলাম। এবারে আবারও কিন্তু তেলের মধ্যে pantuya গুলো আস্তে আস্তে দিয়ে একটা একটা করে এইভাবে আবারও ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু সব কটা pantuya আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, pantuya গুলো আমি সমস্ত ভেজে নিয়েছি। ভেজে নিয়ে প্রায় 30 মিনিট মতো রসে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন কত সুন্দর pantuya গুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।